প্রচুর কুয়াশা। মাই গো মা, একদম পুরা অন্ধকার লাগে চারিদিকে। কুয়াশা, চারিদিকে কুয়াশা। এই হচ্ছে কুয়াশার, কুয়াশার কুয়াশা। এই দেখেন কত কুয়াশা, কিছুই দেখা যায় না আজকে। কুয়াশার কারণে কিচ্ছু দেখা যাইতেছে না, সব কুয়াশা। কুয়াশার কারণে আজকে গ্রামটাও দেখা যাইতেছে না। মাই গো মা, যে কুয়াশা পড়ছে আজকে, প্রচুর কুয়াশা। গ্রামটাও দেখা যাইতেছে না। ওই যে গ্রামের বাগানের অবস্থা, একদম কুয়াশা ভর্তি। সকালে ভালোই লাগে কুয়াশা দেখতে পাহাড়ে। জঙ্গলগুলো একদম কুয়াশা ভর্তি হয়ে গেছে। বাহ, কুয়াশা আর কুয়াশা। পাহাড়ি বনফুল একদম যে সুন্দর চকচকে হয়ে গেছে পাহাড়ি বনফুল। আহারে, শীতকালে এগুলো এত সুন্দর লাগে পাহাড়ি বনফুলগুলা। এই যে পাহাড়ি বনফুল। এটা হচ্ছে আগর গাছ, মাকড়সায় জাল বুনছে এখানে। বানর, বানর, বানরগুলা গাছে। বাবারে বাবা, বানর ডাকতেছে। ওই যে, ওই যে, ওই জায়গাতে বানরগুলো, ওই যে, ওই যে, ওই জায়গাতে বানরগুলা একদম ভর্তি বানর। ওই যে বানর ডাকতেছে। বাবা, যে কুয়াশা, বৃষ্টির মতো ফুটা ফুটা পড়তেছে। কুয়াশাগুলো একদম বৃষ্টির মতো পড়ে। কি কুয়াশা রে বাবা! দেখেন, কুয়াশা কি অবস্থা হয়েছে, কুয়াশা একদম কালো হয়ে গেছে।
কি অবস্থা? বৃষ্টির মতো পড়তেছে কুয়াশাগুলা, একদম পড়ে যাইতেছে। এই যে পানি, একদম পানি, সব কলা পাতা ভিজে গেছে বৃষ্টির কারণে। একদম সব অন্ধকার বাড়ির চারিদিকে। পাখির ডাক কিচিরমিচির একটু শোনা যাইতেছে এখন। গ্রামের মোরগ ডাক। কি কুয়াশা! ওই, বাহ, বাহ, বানর, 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 বানর। বানরে ফাইট করতেছে। বাবারে বাবা, কি বানর! ওই যে বানরগুলা ডাকাডাকি করতেছে। সকালে একদম, এখন বাজে 8টা, সব কুয়াশা, আর বানরগুলো ওখানে ডাকাডাকি করতেছে। এই জঙ্গলেই থাকে। কি কুয়াশা একদম, এই যে একটু একটু ঘর দেখা যায়, কুয়াশার কারণে ঘরগুলো পর্যন্ত দেখা যাইতেছে না। ওই যে একটা ঘর দেখা যায় এখানে একটু, এই যে কুয়াশা, গাছে ভর্তি, বৃষ্টির মতো পানি পড়তেছে গাছ থেকে। বৃষ্টির মতো পানি পড়তেছে। কুয়াশা ভর্তি। মোরগের ডাক, গ্রামের মোরগের ডাকগুলা। কি কুয়াশা বাবা।
Please subscribe my channel, Taposh Chakma.
জীবনটা দূর থেকে যেমনটি মনে হয়, আসলে এমনটি নয়।